কালার, এটার বডি থাকবে খুবই দারুণ ফার্স্ট এই কালেকশনটা। এর পশনে খুব একটা বাটন করা থাকবে, স্টোনের থাকছে, পিওর কটনের মধ্যে হবে নিচের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের 200 টাকায় খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দেবো, কাপ্তানের কালেকশন থাকবে, কামিজের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি সম্পূর্ণ নতুন আসছে এই ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ ফোতা স্টাইলের মধ্যে পাবে তোমরা। এখানে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, যে এখানে ক্র্যাপ করা থাকবে, সাথে পার্পেলের কাজ করা থাকবে, আর এখানে প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর ফার্স্ট। আর কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট কালার, এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে কত 38।
38।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে অলিভ কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতেই ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা 3 কোয়ার্টারের মধ্যে পাবে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার, পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস কত ভাই? 200।
200।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি পাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওকে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রতিটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। আর এখান থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটা ডিজিটাল প্রিন্টের ভাইরাল 2 পিসের 1 পিস কিন্তু, বাট এটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার। এটা থাকবে ব্ল্যাক কালার, খুবই দারুণ ফার্স্ট এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, লেগেন্স জেগেন্সের সাথে পরতে পারবে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। কয়টা কালার ভাইয়া টোটাল? 7টা কালার।
8 টাকা
ওকে, 8টা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রামপার স্টাইলের মধ্যে বা টপস, একদমই লং এর মধ্যে থাকবে, পুরোটাই চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এখানে স্মোকি করা থাকবে, এখানে একটা বো করা থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার। একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও তোমরা টপসের মধ্যে পাচ্ছ। মাঝখানে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে, নিচে কিন্তু যে ফিশ কাট করা থাকবে, এখানে কিন্তু কাট করা থাকছে। বডি থাকবে কত ভাই এটা?
বডি থাকবে 42, 38 থেকে 42।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। যেহেতু এটা একটু রাউন্ড শেপের মধ্যে রয়েছে, চাইলে 36 থেকে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই দারুণ দারুণ কালেকশন রয়েছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। আর ভাইদের সাথে কিন্তু প্যান্টের কালেকশনে রয়েছে, তোমরা যদি চাও ভাইরা কিন্তু প্যান্টের কালেকশনগুলোও দিয়ে দিতে পারবে। ওকে, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে পুরোটাই কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাবে। খুব সুন্দর এই কালেকশনটা। নেকের পশনে খুব একটা বাটন করা থাকবে, স্টোনের বাটন করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে black colour, onion colour, olive colour, next একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা কামিজ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে চারটা, তাই না? টোটাল চারটা কালার পাচ্ছ। এটার মধ্যে আরো কালার আসবে ভাইদের সাথে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও তোমরা কামিজ স্টাইলের মধ্যে পাবে, বাট এটা কিন্তু কুর্তির মধ্যে থাকছে। এখানে বাটন করা থাকবে, হাফ ব্যান্ড কলার করা থাকছে, পিওর কটনের মধ্যে হবে। নিচের প্যানেলটা অনেক বেশি সুন্দর এটারও বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে কয়টা ভাই এটার? ছয়টা।
6টা।
আচ্ছা, ছয়টা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের দিয়ে দিলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভেতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে দুইটা দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালার, এটা থাকবে পিঙ্ক কালার বা অনিয়ন টাইপ কালার। নেক্সট এবার কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তোমাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু কাপ্তান দেখাও, তারা এই কালেকশন থেকে নিয়ে নেবে। খুব সুন্দর করে বাটন করা থাকবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, হিউজ ঘের থাকবে কিন্তু, এটার হিউজ ঘের করা থাকছে। লং থাকবে কত ভাই এটা? 40।
40।
আচ্ছা, 40-42 লং হবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে পেস্ট টাইপ কালারের মধ্যে, পার্পেল কালার, এটা থাকবে রেড কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই দারুণ ফার্স্ট। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এবার আমরা লিলেনের টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোরও প্রাইস থাকবে 200 টাকা করে, অনেক বেশি সফটের মধ্যে থাকবে। এই যে এটা দেখো, এটারও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির লিলেনের মধ্যে, প্রাইস থাকছে 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আছে, ব্ল্যাক এর কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছে, হিউজ ঘের থাকবে। এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। এটার সাথে প্যান্টের সাথেও পরতে পারবে, টপসের ইয়ার সাথেও পরতে পারবে, স্কার্টের সাথেও। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, হিউজ কালার রয়েছে এটার।
এটা থাকছে ash type, black ash type colour. Next একটা থাকছে হোয়াইটটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো, খুবই দারুণ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ একদমই কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই যেটা থাকবে পার্পেল কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। পরে থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস, প্রাইস মাত্র 200 টাকা করে। আর সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে স্টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই দারুণ দারুণ কালার রয়েছে। এই একটা থাকছে, এই কালারটা একটু খুলে দেখান, নতুন যেহেতু। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ। এই যে দেখো, ব্লু কালারের সাথে তোমরা একটু সিভিট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু 100% লিলেনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।